আলাইকুম এভরিওয়ান, আজকে এখন বাজতেছে রাত 9টা। সো আমরা চলে যাচ্ছি একটা জায়গায়। সো অনেক লোভনীয় একটা জিনিস খাইতে, ঠিক আছে? অনেক দিন ধরে খাই না, যদিও এই গরম খাইলে হচ্ছে অনেক প্রবলেম হইতে পারে, কিন্তু তারপরও মন মানতেছে না। সো তোমরা সাথেই থাকো আমার সাথে। দেখো কি অবস্থা, কতক্ষণ লাগতেছে ওদের রেডি হইতে।
জাস্ট নর্মালি রেডি হয়ে গিয়েছি, কারণ বাচ্চা দুটো সাথে যাচ্ছে, আর জাস্ট আমার একটা জিনিস খেতে মন চাইছে, that's why বাইরে যাওয়া। সো এই তো আমরা সবাই বের হয়ে গেছি। এই যে ওর কোলে আমার বেবি আছে, আর দুই খালামণিকে পেয়ে তো আরও বেশি মানে আমার খুবই লালে লাল আমি, কারণ এক খালামণিকে বড়টাকে দিয়ে দিয়েছি, আরেক খালামণির কাছে ছোটোটাকে দিয়ে দিয়েছি। তো আসলে যেতে চেয়েছিলাম হচ্ছে ধানমন্ডি আটে, তো রিক্সাওয়ালা মামা বললো আমি মাত্রই ধানমন্ডি 8 থেকে এসেছি, তো আপনারা ধানমন্ডি আটে যেন না, ওখানে কিছুই পাবেন না। তো তোমরা অলরেডি দেখে বুঝতেই পারছো যে আমরা কি খেতে এসেছি। আসলে অনেক দিন ধরে ফুচকা খেতে অনেক বেশি মন যাচ্ছিল, মানে আমার আবার এরকমটা হয়, দেখা গেছে কোনো সময় অনেক গ্রিল খেতে মন চায়, কোনো সময় অনেক সিঙ্গারা খেতে মন চায়, মানে এরকম হঠাৎ করে এক একটা যেন কেন যেন খেতে মনে চায়। তো এই তো মামা অলরেডি আমাদের জন্য ফুচকা বানাচ্ছে। এটা হচ্ছে ল্যাবএইড হসপিটালের পরেই হচ্ছে এই দোকানটা, এখানে অনেক বেচাকেনি হয়, যাওয়া আসার পথে অনেক দেখা হয়। তো এই তো আমার এক বোন নিয়েছে দই ফুচকা, আমি নিয়েছি নর্মাল ফুচকা। তো নর্মাল ফুচকাটা, আমি দই ফুচকা পছন্দ করি না, বাট নর্মাল ফুচকাটা আমি ট্রাই করেছি।
আমার লাইট জ্বললো কেন?
আসলে লাস্ট মোমেন্টে তো এরকম লাগছে কিনা জানি না, আমার কাছে ভালো লাগছে না। তারপরে আমি এক গাদা কতগুলি চটপটি নিয়েছি, সেটাও আমি খেতে পারিনি, ওদেরকে দিয়ে দিয়েছি। তো আসলে রেডি হতে হতে 10টা, আর বের হতে বের হতে প্রায় 10:30, তাই হচ্ছে আসলে ফুচকার দোকানগুলো অফ ছিল ম্যাক্সিমাম। তো এই তো আসলে ভালোই লাগেনি সত্যি কথা বলতে।
একদম বাজে ফুচকা ছিল, একদম বাজে, আমার ভালোই লাগে।